আজকে দেখাবো অসম্ভব সুন্দর একটি হাতের কাছে বাচ্চাদের থ্রি পিস। এটা আমার একটা কাস্টমাইজ কাজ ছিল। আপুর চাহিদা ছিল যে লাল এবং কালোর কম্বিনেশন হবে এবং ডিজাইনটা যেন আমি আমার ইচ্ছে মতো করে দিই। আর এটা ছিল মাত্র এক বছর বাচ্চার জন্য। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, লালের উপরে কালো এবং সবুজ পাতা দেওয়া হয়েছিল, মাঝে ডলার বসানো হয়েছিল। এটা হচ্ছে নেকের অংশ, আর হাতাতেও কিছু পাতা দেওয়া হয়েছিল। ড্রেসের নিচে হচ্ছে কাপড় দিয়ে লেস লাগানো ছিল। আর এটা হচ্ছে এর ফাইনাল লুক। পুরো ড্রেসটাতে ছোট ছোট ডলার বসানো হয়েছিল। আর এই ড্রেসটা কাস্টমার আপু খুবই পছন্দ করেছে। আর এটা হচ্ছে রিভিউ। মাশাআল্লাহ, বাচ্চাটা এত কিউট। ওর বয়স মাত্র এক বছর। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।